এবার যা দেখছো এই যে ঘোলা, পুরোটাই মেঘ, মানে <clears throat> তোমাদের সাথে কি বলবো, এত ভালো লাগছে না, মানে বলার মতো কথা। অভিজ্ঞতা আমার এই রাস্তার অভিজ্ঞতা প্রথম, আমি এই রাস্তায় প্রথম আসলাম। হ্যাঁ, তবে এত সুন্দর লাগছে। প্রথমে একটু অসুবিধা হচ্ছিলো যেহেতু আমি ডবলে ছিলাম, এই রাস্তায় আমার ডবলে কোনো সমস্যা হবে না। হ্যাঁ, আমার যখন প্রথম Rohini rode টা দিয়ে উঠছিলাম তখন একটু সমস্যা হচ্ছিলো, গাড়ি ফার্স্ট গিয়ারে তুলতে হচ্ছিলো। এছাড়া কোনো সমস্যা হয়নি ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ারে। আর ব্যাপার হচ্ছে পেছনে এতটাই খারাপ, পেছনে লোড পড়াতে সামনের চাকাটা উঠে যাচ্ছিলো, মানে একদম সামান্য, একদম সামান্য। সেই কারণে আমার একটু টেনশন হচ্ছিলো যে গাড়িটা পাল্টি না খায়, ঠিক আছে। এছাড়া কোনো ভয় আমার লাগছিল না। এখন যেরকম কি মাঝখানে আমি বসে আছি, পেছনে লোডটা নেই, তাহলে কি হচ্ছে গাড়িটা সমান ব্যালেন্সে রয়েছে। আর খাড়াতে উঠলেও ব্যালেন্সেই থাকবে, সামনের দিকটা ভারী থাকছে, সামনের দিকটা ইঞ্জিনটা থাকছে, আর পেছনে আমার এই বন্ধু এই যে <clears throat> রাজা, ওর ওয়েটটা পেছনে যখন পড়ছে তখন অতিরিক্ত মানে পেছনটা ভারী হয়ে যাচ্ছে, সামনেটা হালকা হয়ে যাচ্ছে। আর ওই রাস্তাটা এতটাই খাড়া যে সামনের চাকাটা মাঝে মাঝে উঠে যাচ্ছে, তখন আমার টেনশন হয়ে যাচ্ছে। মানে সেই কারণে আমি একটুখানি চিন্তা করছিলাম বা চাপ নিচ্ছিলাম। বললাম ঠিক আছে আস্তে আস্তে যাবো, কোনো সমস্যা নেই। সেকেন্ড গিয়ারে টানছিলাম কন্টিনিউ। তারপরে বাপিদার ভয় লাগছিলো বলে বাপিদার গাড়িটা ও চালাচ্ছে, বাপিদাকে নিয়েছে আমাদের ভাস্কর, বাপিদাকে গাড়িতে বসিয়ে নিয়েছে। এখন কোনো ব্যাপার না, এখন ইজি, ওরও গাড়ি চালাতে সমস্যা হচ্ছে না, অসুবিধা কিছু হচ্ছে না। প্রথম প্রথম একটু মনে হবেই, যখন আমিও প্রথমবার পাহাড়ে গাড়ি নিয়ে এসেছি, আমি তো ডাইরেক্ট সিকিম চলে গেছি, গুরুদংমার লেক গেছি, আমার কোনো প্রবলেমই হয়নি। তখন আমি একা ছিলাম, মানে মনেই হয়নি কিছু, আর রাস্তা সব এরকম, এজন্য কিছু মনে হয়নি। আর বেশ মেঘে কিছু দেখা যাচ্ছে না, এই মেঘটা বৃষ্টি হচ্ছে কনফার্ম, বৃষ্টি হবেই, এই মেঘটা বৃষ্টি হচ্ছেই কনফার্ম। এরকম মেঘ দেখা মানে বুঝতে পারছো, কিছু দেখা যাচ্ছে না সামনে, হ্যাঁ কিছু দেখা যাচ্ছে না, ওইটুকু জায়গায় আমি কিছু দেখতে পাচ্ছিলাম না।
এতটাই মেঘ ওখানে, পুরো কালো মেঘ, কালো মেঘ যেটা বলে। আর এখন কিন্তু ভালো ঠান্ডা লাগছে, বিশেষ করে আমার কানে। বডিতে অতটা ঠান্ডা লাগছে না, ঠান্ডা লাগছে আমার কানে। আর হেলমেটে ফাঁকা দিয়ে হাওয়াটা ঢুকছে। আমি হেলমেটের কাজটা তুলে রেখেছি, কারণ একটা হালকা ঠান্ডা অনুভূতিটা নিতে চাইছিলাম, কিন্তু আবার গলাটা খুসখুস খুসখুস করছে। কুকুর দেখো, কে বলবে এটা? এটা গোল্ডেন রেট্রিভার মনে হচ্ছে, শুধু সাইজটা একটু বড় হলেই গোল্ডেন রেট্রিভার হয়ে যেত। ওসব বাচ্চা গোল্ডেন রেট্রিভারে বলতেই পারে যে কেউ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এটা একটা শিব মন্দির, হিন্দিতে লেখা, আমি মানে যেটুকু বুঝতে পেরেছি সেটুকুই বললাম, স্বাভাবিক। ওম নমঃ শিবায়, শিব হচ্ছে আমাদের দেবাদিদেব মহাদেব। তা শিবের কথা মতো, মানে শিবের নামটা পড়তে পারবো না এটা হতে পারে না। আর তার সাথে ওম আছে, ওম নমঃ শিবায়, এটা শিব মন্দিরই। আর এখানে এই বাড়িটায় সব পাতাবাহার পাতা না পুরো দেয়ালের সাথে লাগিয়ে দিয়েছে, এত সুন্দর লাগছে, মানে কি বলবো তোমাদের। আর এতক্ষণ ধরে যাচ্ছি শুধু টয় ট্রেনটাকে দেখছি তো দেখছি, মানে সরি টয় ট্রেনের লাইনটাকে দেখছি তো দেখছি, টয় ট্রেনটাকে একবারও দেখলাম না। ওফ, এবার কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগছে, আমার তো লাগছে। এই একটা কুকুরই বাড়িতে নিয়ে যাই। এখনো ঘুম স্টেশন আমরা আসতে পারলাম না, বুঝতে পেরেছো? এখনো ঘুম স্টেশন আমরা এসে পৌঁছাতে পারলাম না। আর ওরা কত দূরে চলে গেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। আমার জোরে চালানোর কোনো প্রয়োজন নেই, গাড়ি 40-এ চলছে, এর থেকে বেশি জোরে চালাতে আমি চাইও না। এর থেকে বেশি কী গাড়ি জোরে চালাবো? ওরা যত দূর গেছে যাক, ওদের গাড়ির পিক আপ বেশি, ওদের গাড়ির জোর বেশি, ওরা গেছে যাক, কোনো অসুবিধা নেই। আমি আর রাজা পরপর যাই পেছন পেছন, তাহলে আমি ওকে ফলো করছি কন্টিনিউ লুকিং গ্লাসে, তোমরা হয়তো বুঝতেই পারছো। আর এটা আমার স্বভাব, আমার সাথে কেউ থাকলে, আমার পেছনে থাকলে অন্তত আমি যেন তার পেছনের জনকে দেখতে, মানে আমার পেছনের জনকে দেখতে পারি। মানে সে যদি আমার পেছনে থাকে তবেই আমি গাড়ি টানবো, সে যদি না থাকে তাহলে আমি দাঁড়িয়ে যাবো। হট করে চলে এসেছিলো। আর একটুখানি আমাদের একবার দাঁড়াবো, একটু দুটো ছবি তুলবো, খুব ইচ্ছা করছে। কারণ শুধু যদি ঘুরে যায়, বাইক চালিয়ে যাই, তাহলে আর কি হবে? তোমাদের সাথে যেটুকু কথা বলে ওইটুকু। এমন না যে গোপ্রো আমাকে ফুল চার্জ দিয়ে দেবে, যতক্ষণ ইচ্ছা তোমাদের সাথে কথা বলতে পারবো। হ্যাঁ, আর ডান দিকের পাইনের জঙ্গলটা কিন্তু অসাধারণ জঙ্গল। এই দেখো, ফান গাছের সাথে পাইনের জঙ্গল, আর ফান গাছের পাতাগুলো একদম পুরো নিচ অব্দি নেমে এসেছে।
উফ, কি ভালোই না লাগছে। সে দামি দামি গাড়ি, হন্ডা হাইনেস, এই সেই কত রকম গাড়ি নিয়ে লোকে আসছে। আমাদের এটাই ঠিক আছে, একা একা। তবে এটা আমি মনে করি এখন যেটা আমি বুঝতে পারলাম, একাই বেস্ট। মানে একা এর ছোট গাড়িতে সবসময় একা রাইড করাই আমার মনে হয় ঠিকঠাক, না হলে দুজনে একাই প্রবলেমে পড়তে হবে। এখন যদি ভাস্কর যদি বাপিদাকে না নিত তাহলে হয়তো আমার গাড়িতে রাজা থাকতো, স্বাভাবিক, এটাই নিয়ম, মানে থাকা উচিত ছিল, কারণ ওকে আমি নিয়ে এসেছি। আর এত খারাপ রাস্তা, মানে এত খারাপ রাস্তা আমি বুঝতে পারিনি, প্রথমে খুবই চাপ হয়েছে, এখন তো খারাপ কি দেখছো তোমরা, প্রথমে যেটা দেখেছো সেটা তো বুঝতেই পেরেছো, এখন তো খাড়াই নেই, এখন তো ইজি রাস্তা, ইজি।